আপনারা কি জানেন আর্জেন্টিনার বর্তমান প্রজন্মের ফুটবলারদের মধ্যে লিওনেল মেসির পর সবচেয়ে জনপ্রিয় ফুটবলারকে? তিনি ডি মারিয়া, অ্যাঞ্জেল ডি মারিয়া। কেন তিনি জনপ্রিয় জানেন? কারণ এই ডি মারিয়া সবসময় বড় ম্যাচে গোল করেন, বিগ ম্যাচে তার বল জালে যায়, ফাইনাল ম্যাচে তিনি গোলদাতা হিসাবে আবির্ভূত হন। আর্জেন্টিনার তিনটি বড় সাফল্যে, অর্থাৎ তিনটি ফাইনালের গোলদাতা এই ডি মারিয়া। দুই হাজার আট সালে বেইজিং অনুষ্ঠিত হয়েছিল বেইজিং অলিম্পিক। সেই গেমসের পুরুষ ফুটবলের স্বর্ণ নির্ধারণী ম্যাচে ডি মারিয়ার একমাত্র গোলেই আর্জেন্টিনা এক শূন্যতে নাইজেরিয়াকে হারায়। এরপর দুই হাজার একুশ সালে আর্জেন্টিনা যে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছিল, সেই ফাইনাল ম্যাচেও তার গোলেই ব্রাজিলকে এক শূন্যতে হারানো। আর দুই হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপে আর্জেন্টিনা টাইব্রেকারে হারিয়েছিল ফ্রান্সকে, একশো বিশ মিনিটে খেলা তিন তিনে শেষ হয়েছিল। সেইখানে আর্জেন্টিনার পক্ষে দ্বিতীয় গোলটা করেছিলেন এই ডি মারিয়া। দুই হাজার আট সালে জাতীয় দলে অভিষেক হওয়া এই ফরওয়ার্ড দুই হাজার দশ সাল থেকে দুই হাজার বাইশ বিশ্বকাপ পর্যন্ত খেলেছেন। এখন তার বিদায়ের পালা। বিদায়ের আগে ডি মারিয়া সোমবার সকালে মুখোমুখি হতে যাচ্ছেন কোপা আমেরিকার ফাইনালের প্রতিপক্ষ কলম্বিয়ার। এই ম্যাচেও যদি তিনি কলম্বিয়ার বিপক্ষে গোল করতে পারেন, বল জাল ঠেলতে পারেন, তাহলে অনন্য রেকর্ডের মালিক হবেন। চারটি ফাইনালে তার বল পাঠানো হবে প্রতিপক্ষের জালে। অবশ্য দুই হাজার চোদ্দো বিশ্বকাপের ফাইনালে তিনি খেলতে পারেন ইনজুরির জন্য। দুই হাজার পনেরো এবং দুই হাজার ষোলো কোপা আমেরিকার ফাইনালেও তিনি ঠিকমতো খেলতে পারেননি। একটিতে তিনি ইনজুরির জন্য একটি ফাইনাল মিস করেছেন, অপর ফাইনালে কিছুক্ষণ মাঠে থেকে এরপরে মাঠ ছাড়তে বাধ্য হন। লক্ষণীয় বিষয় হলো, সেই তিন ফাইনালেই আর্জেন্টিনা হেরেছে, অর্থাৎ ডিমারিয়ার অভাবটা অন্য সতীর্থরা পূরণ করতে পারেননি। ডি মারিয়া আগেই জানিয়েছেন চলতি কোপা আমেরিকায় তার কেরিয়ারের শেষ আন্তর্জাতিক টুর্নামেন্ট, এরপর তিনি জাতীয় দল থেকে অবসরে যাবেন। তবে তার সমর্থকরা এবং আর্জেন্টিনার ভক্তদের চাওয়া ডিমারিয়ার শেষটা যেন ট্রফিতে রঙিন হয়, অর্থাৎ শেষ ফাইনালেও যেন তিনি গোল করতে পারেন এবং আর্জেন্টিনা যাতে শিরোপা জিততে পারে। আর্জেন্টিনার রোজারিওতে জন্ম নেওয়া এই মিডফিল্ডার রোজারিও সেন্ট্রালে Football অভিষেক ঘটান, সেখান থেকে চলে যান পর্তুগালের ক্লাব বেনফিকায়। এরপর Real Madrid, Manchester United, Paris Saint Germain এবং জুভেন্টাসের হয়ে ফের ফিরে গেছেন বেনফিকাতে। হয়তো আর কিছুদিন ক্লাব Football খেলবেন, তবে তার এই যে ফাইনালে গোল করার সাফল্য এবং গোলের ধারা, সেটা যদি এবারও অব্যাহত থাকে কলম্বিয়ার বিপক্ষে, তাহলে অন্য উচ্চতায় চলে যাবেন এই ফরওয়ার্ড।